হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের জন্য, এবং যারা ফাজিল বোর্ড থেকে এক্সাম দেবে, যারা আলিম থেকে দেখবে এবং যারা হাই মাদ্রাসা বোর্ড থেকে দেখবে, তোমার তিন বোর্ডেরই জন্য এই সাজেশনটা। আর মাধ্যমিকের জন্য যারা স্কুল বোর্ড থেকে দেবে তাদের জন্য তোমরা দেখতে পারো, তোমাদের জন্য আমি আলাদাভাবে ভিডিও করে দেবো। বাট এই ভিডিওটা কিন্তু হাই মাদ্রাসা বোর্ড, আলিম বোর্ড এবং ফাজিল বোর্ডের জন্য খুব গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশে তোমাদের কোন উপপাদ্যগুলি আসবে সেই সম্বন্ধ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা দেখতেই পারছো হাই মাদ্রাসা মাধ্যমিক upopaddo suggestion two thousand twenty six. এখান থেকে তোমাদের কিন্তু দুটা উপপাদ্য আসে পরীক্ষায়, লিখতে হয় একটি পাঁচ নম্বর। তো এখান থেকে পাঁচ নম্বর তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে, একদম গ্যারান্টি দিয়ে আমি লিখে দিচ্ছি, কারণ বিগত দুই বছর ধরে আমরা সাজেশনটা দিচ্ছি এবং কমনও কিন্তু পড়ছি। এবার তোমরা আমাদের ভিডিওগুলি গিয়ে চেক করে নিতে পারো এক একটি করে প্লে লিস্টে গিয়ে। তো সব ভিডিও আপলোড করা আছে, তোমরা একবার গিয়ে চেক করে নেবে। এবং আজকে যে উপপাদ্যগুলি আমি সাজেশন দিচ্ছি এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো তোমরা একবার হলেও প্র্যাকটিস করে যাবে। এবং অধ্যায়ভিত্তিক আলোচনা করে দিচ্ছি, পরবর্তীতে আমরা আরেকটা শর্ট সাজেশন করে দেবো পরীক্ষার শেষ মুহূর্তে। এখান থেকে তোমরা যে টেস্ট পরীক্ষাটা হবে তোমাদের নভেম্বর ডিসেম্বরে, সেখানেও তোমরা কমন পেয়ে যাবে। এবং তোমাদের যে মেন ফাইনাল পরীক্ষা দু হাজার ছাব্বিশে হবে হাই মাদ্রাসা বোর্ডের, আলিম বোর্ডের, ফাজিল বোর্ডের, তোমরা কিন্তু তিনটা বোর্ডেই এখান থেকে উপপাদ্য কমন পাবেই পাবে। দুটি প্রশ্নই তোমাদের কমন আসবে, উপপাদ্যগুলি করতে হবে। তো এর বাইরে কিন্তু কোনো প্রশ্নই আসবে না, এখান থেকেই তোমরা কমন পাবে। এক নম্বর যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, এটা তোমাদের বইয়ের সাত নম্বর অধ্যায়। এখান থেকে আমরা দুটো উপপাদ্য রেখেছি, তার মধ্যে একটা উপপাদ্য খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে উপপাদ্য চৌত্রিশ। পেজ নং তোমরা বের করবে দুশো, পেজ নং বের করে তোমরা একশো তেইশ, ঠিক আছে? একশো তেইশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, চারটা স্টার দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট। এই উপপাদ্যটি অবশ্যই খুব ভালো করে করবে। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় দেবেই দেবে, একদম লিখে রাখো। এই পদ্ধতি খুব ভালো করে এখন থেকে প্র্যাকটিস করো সবাই। নেক্সট এই অধ্যায় থেকে তোমরা এটা দেখে রাখবে, ঠিক আছে, যে উপপাদ্য পঁয়ত্রিশ, উপপাদ্য পঁয়ত্রিশ তোমরা বইয়ের পেজ নং দেখবে একশো উনত্রিশ। প্রমাণ করো একই বৃত্তাংশ সকল বৃত্তস্থ কোণের মান সমান, এই পদ্ধতিটা তোমরা দেখে রাখবে। নেক্সট তোমরা যে পদ্ধতি করবে সেটা হচ্ছে অধ্যায় বৃত্তের সম্পর্ক সংক্রান্ত উপপাদ্য পনেরো নম্বর অধ্যায় বইয়ের, কত নম্বর অধ্যায়? বইয়ের পনেরো নম্বর অধ্যায়। এখান থেকে তোমরা এক নম্বর উপপাদ্য যেটা করবে ভালো করে, খুব খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই করতে হবে সকলকে। উপপাদ্য একচল্লিশ, বইয়ের পেজ নং, ঠিক আছে, বইয়ের পেজ নংটা বলে দিচ্ছি দুশো এগারো। এই যে দুশো এগারো বইয়ের পেজ নং, এটা কিন্তু খুব ভালো করে করবে। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে কোনো দুটি সম্পর্ক অঙ্কন করা যায়, তাদের সম্পর্ক বিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দু সংযোগ সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে প্রমাণ করো। খুব খুব ইম্পর্টেন্ট, এই পদ্ধতিটা অবশ্যই করবে। এই দুটা করলে একটা আশা করি কমন পেয়ে যাবে এবং একটা আসবেও তোমাদের পরীক্ষায়, এই দুটার মধ্যেই একটা আসবে। খুব ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট এই অধ্যায় থেকে প্র্যাকটিস করবে দু নম্বর উপপাদ্য, উপপাদ্য চল্লিশ, ঠিক আছে, উপপাদ্য চল্লিশ, বইয়ের পেজ নং পেয়ে যাবে তোমরা দুশো আট, দুশো আট উপপাদ্য চল্লিশ। বৃত্তের কোনো বিন্দুতে সম্পর্শক ও ওই সম্পর্শ বিন্দুগ্রামী ব্যাসার্ধের পরস্পর লম্বভাবে অবস্থিত প্রমাণ করো, এটাও কিন্তু দেখে রাখতে হবে। নেক্সট তোমরা এই অধ্যায় থেকে আরেকটা দেখে রাখবে, সেটা হচ্ছে উপপাদ্য বিয়াল্লিশ, পেজ নং তোমরা দেখবে দুশো পনেরো। জাস্ট এটা একটু দেখে রাখবে, চোখ বুলিয়ে রাখবে, ঠিক আছে। যেগুলোতে স্টার দেওয়া আছে সেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপর পরবর্তী অধ্যায় বইয়ের তিন নম্বর অধ্যায়, এটা হচ্ছে বইয়ের তিন নম্বর অধ্যায় বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। এই অধ্যায় থেকেও একটা আসার হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে, অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করবে। এখান থেকে এক নম্বর উপপাদ্য যেটা করবে সেটা হচ্ছে উপপাদ্য বত্রিশ, পেজ নং তোমরা পেয়ে যাবে উনষাট, ঠিক আছে, উনষাটে পেয়ে যাবে। যে ব্যাস নয় এরূপ কোনো যে এর ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব যেটিকে সমদ্বিখণ্ডিত করে প্রমাণ করো, এটা তোমাদের দেখে রাখতে হবে। আর এই অধ্যায় থেকে আরেকটা উপপাদ্য যেটা দেখে রাখবে, এটাই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, এটা হচ্ছে উপপাদ্য তেত্রিশ, বইয়ের পেজ নং ষাট, খুব ইম্পর্টেন্ট। এই উপপাদ্যটা কিন্তু খুব ভালো করে দেখে রাখবে, কারণ এটাই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে বইয়ের তিন নম্বর অধ্যায় থেকে উপপাদ্যের, ঠিক আছে। নেক্সট চলে যাবো পরবর্তী অধ্যায় সদৃশ্যতা, আঠারো নম্বর অধ্যায়। এখান থেকে উপপাদ্য আটচল্লিশ, উপপাদ্য আটচল্লিশ বইয়ের পেজ নং তোমরা পেয়ে যাবে দুশো পঁচপান্নই, এটা একটু ইম্পর্টেন্ট রয়েছে, এটা দেখে রাখবে। এবার এই সমস্ত অধ্যায়গুলো থেকে আর কিন্তু নেই, এই কটাই রয়েছে তোমাদের। এবার দেখো এই কটা অধ্যায় থেকে কিন্তু যেগুলোতে স্টার দিয়ে রেখেছি সেই উপপাদ্যগুলো করো, সেখান থেকে কিন্তু কমন হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। এছাড়াও আমরা কিন্তু লাস্ট মিনিটে মাত্র দুটি উপপাদ্য বলে দেবো, যে দুটি তোমাদের আসবেই আসবে। এখন বলছি না, কারণ এখন প্রচন্ড সময় আছে। এখন খুব ভালো করে অধ্যায়ভিত্তিক যে কটা উপপাদ্য বলে দিলাম সেগুলো করো, যেগুলো স্টার দিয়েছি সেগুলো বারবার প্র্যাকটিস করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশের অল বেল আইকনটিকে ক্লিক করে রাখো, যাতে পরবর্তীতে আমরা যখন তোমাদের গুরুত্বপূর্ণ উপপাদ্য দুটি জানিয়ে দেবো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। অন্য অন্য সাবজেক্টের সাজেশন পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।